আসসালামু আলাইকুম, আমি কোচ রুজি। আমি আজকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার নিয়ে আসছি। আমাদের অ্যাড দেখে অনেকেই প্রশ্ন করে থাকেন, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা জানতে চান, সেই জন্য আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আমাদের বিজনেসটা আসলে কি? এটা একটা ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, যেখানে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মানুষকে ইনফরমেশন দিই এবং একটি গ্লোবাল টিম গড়ে তুলি। 2 নাম্বার, আমরা কি কাজ করি? উত্তরে বলবো, মূলত দুইটা কাজ। অনলাইন কন্টেন্ট বা অ্যাড শেয়ার করে থাকি। 2 নাম্বার হচ্ছে আগ্রহী মানুষদের হেল্প করে থাকি বা গাইড করা, মেন্টরিং করা। 3 নাম্বার, বিজনেসটি কিসের কম্বিনেশন? উত্তর, social media plus digital marketing plus network marketing এর কম্বিনেশন। নাম্বার 4, নতুনরা কি করবে এখানে? অ্যান্সার, প্রথমে সিস্টেম শিখবে, অ্যাড শেয়ার করবে এবং মেন্টরের গাইডলাইন ফলো করবে। নাম্বার 5, business সিস্টেম। অ্যান্সার, এটা তিনটা স্টেপের সহজ system. Step 1, free registration plus system দেখা, যেটাকে আমরা বলি ইমেল রেজিস্টার। 2 নাম্বার, সিরিয়াস হলে $149 পে করে ফুল সিস্টেম অ্যাক্সেস পাওয়া। 3 নাম্বার, ডুপ্লিকেশন, নিজে যেমন শিখলেন টিমকে একইভাবে শিখানো। আপনি 3 নাম্বার পেপার ওয়ার্ক করে কিন্তু বিজনেসটা শুরু করলেন, তারপরে হচ্ছে আপনি যা শিখবেন সেমভাবে আপনি আপনার টিমকে শিখাবেন। নাম্বার 6, আমরা অ্যাড দিয়ে কি করি? মানুষকে সুযোগের ইনফরমেশন দেই, আগ্রহীরা নিজেরাই আমাদের সাথে যোগাযোগ করে। 7 নাম্বার প্রশ্ন, বিজনেসের লিগেলিটি ও ফ্লেক্সিবিলিটি কি? অ্যান্সার, 100% লিগেল, যে কোনো জায়গা থেকে, এমনকি পর্দা মেনটেন করেও করা যায়। নাম্বার 8, কোশ্চেন নাম্বার 8, কারা কারা করতে পারবে এই বিজনেসটি? অ্যান্সার, স্টুডেন্ট, গৃহিণী, জব হোল্ডার, বিজনেসম্যান, সবাই, এক কথায় সবাই। শুধুমাত্র মোবাইল প্লাস ইন্টারনেট প্লাস শিখার মন মানসিকতা থাকলেই চলবে। নাম্বার 9, সোশ্যাল মিডিয়া কেন? কারণ এখানে সবাই অ্যাক্টিভ, সহজে বেশি মানুষের কাছে পৌঁছানো যায় এবং খরচও কম। নাম্বার 10, আপু ভাইদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা আছে? অ্যান্সার, আপুরা বাসায় থেকে পর্দা মেনটেন করে ফ্লেক্সিবল টাইমে কাজ করতে পারবেন।
ভাইয়ারা extra income, time freedom, global team গড়তে পারেন। নাম্বার 11, এটা কি দ্রুত ধনী হওয়ার বিজনেস? অ্যান্সার, না, এটা কোনো শর্টকাট সিস্টেম না। এখানে শেখা, সময় দেওয়া আর কাজের ধারাবাহিকতা দরকার। নাম্বার 12, কত সময় দিতে হয়? অ্যান্সার, দিনে 2 ঘন্টা দিলেই সুন্দরভাবে করা যায়, চাইলে ফুল টাইমও করা সম্ভব। নাম্বার 13, আমাদের সাপোর্ট সিস্টেম কি কাজ করে? উত্তর বলবো, মেন্টর, কোচ, আপলাইন, টিম সবসময় হেল্প করার জন্য পাশে থাকে। সর্বশেষ কথায় আমি সকল প্রশ্নের কে নিয়ে আমি বলবো, শেষ কথা হচ্ছে আমাদের বিজনেসে মূলত দুইটা কাজ, এক নাম্বার অ্যাডভার্টাইজিং করা আর দ্বিতীয়ত হচ্ছে মেন্টরিং করা। তিনটা স্টেপ সিস্টেম ফলো করলে যে কোনো মানুষ শূন্য থেকে শিখে আয় করতে পারবেন। যদি এই কোশ্চেনগুলো দেখার পর, শোনার পর বুঝতে সমস্যা হয়, অবশ্যই যার মাধ্যমে আপনি ইমেল রেজিস্টার করেছেন, $149 পে করেছেন, তার সাথে পার্সোনালি যোগাযোগ করুন। সকল কোশ্চেনের উত্তর আরও সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে হেল্প করবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।